করবেন। তো এর জন্য প্রথমে কিন্তু চলে যেতে হবে গুগল ক্রোম। গুগল ক্রোমে গিয়ে লিখবেন যে PDF OCR, PDF OCR online. এই যে উপরে লেখা আছে PDF OCR online free, এইটাতে গিয়ে ক্লিক করুন। যাওয়ার পরে দেখবেন PDF 24 বলে একটা সেকেন্ডে অপশান বেরোবে, PDF 24। এটা খুব সুন্দর অ্যাপ। এইখানে PDF 24-এ ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখুন চুজ ফাইল আছে, চুজ ফাইলে যাবেন। চুজ ফাইলে যাওয়ার পরে আপনার যে পিডিএফটি আপনি সার্চেবল করতে চান সেই পিডিএফটিকে এখানে ক্লিক করতে হবে। যেমন আমি এখানে যে প্রথম পিডিএফটি আছে 2002 সালের ভোটার লিস্ট, সেইটাকে আমি ক্লিক করলাম। এবার দেখুন এখানে 100% নিয়ে নেবে, দিয়ে টিক চিহ্ন আসবে। এই যে ব্লু টিক, গ্রিন টিক চিহ্নটি এলো, জুম করে একটু দেখিয়ে দিই, এই যে উপরে, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে আপনাকে ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট করতে হবে। যেমন এটা হচ্ছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে আমি সার্চ করব, তাহলে বেঙ্গলিতে ক্লিক করলাম, দিয়ে একটু জুম আউট করে বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ফোর্স PDF যেটা আছে, এই যে এখানে দেখুন ফোর্স PDF, ওইখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা স্টার্ট ওসিআরে ক্লিক করবেন, একটু সময় নেবে। স্টার্ট ওসিআরে ক্লিক করার পরে একটু সময় নেবে। এই যে যেটা ঘুরছে, হ্যাঁ, বাফারিংটা একটু হতে থাকবে, একটু সময় নেবে। তারপরে কিন্তু আপনার ডাউনলোডের অপশান আসবে। এটা ওসিআরের মাধ্যমে করা হচ্ছে পিডিএফের, এটা একদম ফ্রিতে রয়েছে। অন্য জায়গায় কিন্তু প্রিমিয়াম ভার্সান আছে, অ্যাডোব অ্যাক্রোবেট বা অন্যান্য জায়গায় প্রিমিয়াম দরকার, এখানে ফ্রিতেই হচ্ছে। যা কারো যদি অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সাহায্য করতে সময় মতো সাহায্য করব। তো এইভাবে করে নিলে কিন্তু 2002-এর সাথে 2025-এর সার্চ করতে পারবেন, বা যে কোনো পিডিএফ আপনার যদি সার্চেবল বানাতে চান, স্ক্যান কপিকে সার্চেবল বানাতে হলে কিন্তু এই ওসিআরের মাধ্যমে কিন্তু সার্চেবল করতে হয়। একটু সময় নেবে, এইটা করতে একটু ধৈর্য ধরে কিন্তু সময় নেবে, 2-3 মিনিট সময় নেবে। এই যে দেখুন ডাউনলোড অপশান চলে এসছে, ঠিক আছে। তো এই ডাউনলোড অপশানে গিয়ে এখন আপনি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। উপরে দেখবেন ডাউনলোড হয়ে গেছে, এর উপর থেকে নামিয়ে এনে, হ্যাঁ, এখানে এই যে দেখুন ডাউনলোড হয়ে গেছে।